যখন দেশ কোটার কাছে আবদ্ধ, কোটা বাংলাদেশকে ঘিরে ফেলছে, সেখানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান 30% বরাদ্দ পায়। 30% তারা শুধুমাত্র চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা পায়। তাহলে আমাদের সুযোগ সুবিধা কোথায়? সব কোটার বাইরে গিয়ে আমরা সাধারণ শিক্ষার্থী কতটুকু সুযোগ পাবো ভালো একটা বাংলাদেশে বেঁচে থাকতে, ভালো একটা জীবন সংগ্রাম চালাতে, আমরা কতটুকু একটা সুন্দর জীবন যাপন করতে পারবো এই কোটার মধ্যে থেকে? সাধারণ শিক্ষার্থীর মনে একটাই এখন প্রশ্ন।
বি গ্রেড, মানে সকল গ্রেডের চাকরির ক্ষেত্রে এখন আমরা কোটা দেখছি। 56% কোটা হচ্ছে বিসিএস এর সকল উচ্চ পদের কর্মচারীদের ক্ষেত্রে। যদি মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি এবং পোষ্য কোটা, নারী কোটা এবং অন্যান্য সকল কোটা জনগণ যদি এই শতাংশ ভোগ করে, তাহলে আমরা যারা সাধারণ জনগণ উইদাউট কোটা আমরা কি পাবো দিন শেষে? সকল স্টুডেন্টদের আমরা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি থেকে এখানে একত্রিত হয়েছি কোটার বিরুদ্ধে অবস্থান করার জন্য। আমরা চাচ্ছি না কোটা একদম বন্ধ করে দেওয়ার জন্য, আমরা শুধুমাত্র চাচ্ছি আমাদের ন্যায্য দাবি কোটাটা যৌক্তিকভাবে সংস্কার করা হোক। একদম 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 নিচু যখন 56% থেকে নামিয়ে আমরা চাচ্ছি 5% বা 10% এ নামিয়ে আনার জন্য, যার জন্য আমরা মূলত চাচ্ছি সংস্কার করতে। কোটা সংস্কার করতে পারলে মেধাবীদের মেধার মূল্যায়ন হবে যথাযথভাবে। আমাদের এখন থাকার কথা পড়ার টেবিলে, কিন্তু আমরা রাজপথে নেমে এসেছি কেন? আমাদের বারবার বলা সত্ত্বেও, আমাদের বারবার প্রতিরোধ করা সত্ত্বেও আমাদের কোটাটা নিচে নামিয়ে আনা হচ্ছে না। এত
ওটাই কঠিন। একে তো প্রকৃতির নিয়মের সাথে যুদ্ধ, এ যুদ্ধ শেষ হতে না হতেই সরকারি নিয়ম অনুযায়ী 56% কোটার সাথে যুদ্ধ। এই যুদ্ধ করতে করতে আজকে আমরা ক্লান্ত। এই ক্লান্ত থেকে অবসাদের জন্য আমরা এক পর্যায়ে 2018 সালে কোটা বিরোধী আন্দোলনের ঐক্যবদ্ধভাবে মাঠে নামলাম এবং আমরা আশ্বস্ত হলাম। কি আশ্বস্ত হলাম? দিন শেষে আজকে 6 বছর পর দেখতেছি আবারও আমাকে মাঠে নামতে হচ্ছে, আবারও আমাদের মাঠে নামতে হচ্ছে, সেই স্বরে কথা বলতে হচ্ছে, কোঠা কোঠা নিবাদ যাক, মেধাবীরা মুক্ত পাক।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই যে ক্ষমতা, এই কোটা না মেধা, এই জেগেছে রে জেগেছে।
54 বছর। যদি একজন মুক্তিযোদ্ধার বয়স ৭১ সালে ১২ কিংবা ১৩ বছরও হয়, বর্তমানে তার বয়স ৭০-এর কোঠায়, তার ছেলের চাকরির মেয়াদ নেই।
এই কোটাটা কারা পাচ্ছে? এই মুক্তিযুদ্ধের নাতিপুতিরা। অথচ সংবিধানের 28 এবং 29 নম্বর অনুচ্ছেদে কোটা কোথাও বলা নেই যে মুক্তিযুদ্ধের নাতিরা এই সুযোগ সুবিধা পাবে। ইভেন বাংলাদেশ ছাড়া অন্য কোনো দেশে এত পরিমাণ কোটার যে এত পার্সেন্টেজ, বাংলাদেশে প্রায় 56% কোটা, এর মধ্যে 30% মুক্তিযোদ্ধা, 10% নারী কোটা, 10% জেলা কোটা, 5% উপজাতি।
করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এই যে কোটা প্রথা, যে প্রথাটাকে এখন একদম বাংলাদেশের সাধারণ ছাত্রদের জন্য, সাধারণ মানুষের জন্য যে বৈষম্যের একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, এই বৈষম্যের বিপরীতে ছাত্ররা রুখে দাঁড়িয়েছে। আমরা দেখেছি 2018 সালে যখন এই কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, তখন সরকার বলা যায় তাচ্ছিল্যের সাথে একদম মানে মন গড়া একটা জায়গা থেকে সে ভ্রুক্ষেপ করে বলে ফেলে যে প্রথা বাতিল করে ফেলবে। যদিও আমরা পুরো আন্দোলন থেকে বলছিলাম যে কোটা সংস্কার চাই আমরা, কিন্তু প্রধানমন্ত্রী খুবই তাচ্ছিল্যের সাথে বলে দিয়েছিলেন যে কোটা প্রথা বাতিল, এবং সেই বাতিলের ফলাফল কি হয়েছে সেটা আমরা দেখেছি এই 2024 সালে এসে। আমরা দেখলাম যে এই মানে সরকারেরই পোষ্য বাহিনীরা এসে তারা বিভিন্ন সময় মামলা মোকদ্দমা করে সেই শুনানির ভিত্তিতে এখন আবার হাইকোর্ট আমরা দেখেছি যে 18 যে পরিপত্র ছিল সেই পরিপত্র বাতিল করেছে। পুনরায় এই পরিপত্র বাতিলের পরে যখন ছাত্ররা আবার রাজপথে নেমে এসেছে, ছাত্রদের এই প্রতিরোধে হাইকোর্ট এই রায়কে পুনরায় স্টে অর্ডার দিতে বাধ্য হয়েছে। আমরা এই স্টে অর্ডারকে স্বাগত জানাচ্ছি, কিন্তু আমরা ছাত্ররা বলছি যে আমরা এই কোটা পদ্ধতির স্থায়ী সমাধান চাই। স্থায়ী সমাধান বলতে আমরা এখানে এক দফায় উপনীত হয়েছি। আমরা বলছি যে সংসদে আইন পাশ করার মধ্যে, কমিশন গঠন করে সংসদে আইন পাশ করার মধ্য দিয়ে এই কোটা পদ্ধতি সংস্কার করতে হবে, এবং যেখানে বাংলাদেশের যে অনগ্রসর জনগোষ্ঠী আছে তাদেরকে সুযোগের সমতা নিশ্চিত করে এই বাংলাদেশে কোটা প্রথা নিশ্চিত করতে হবে। এবং সেক্ষেত্রে এই কমিশন গঠনে কিংবা এটার জন্য যে গবেষণা প্রয়োজন সেখানে ছাত্ররা আমরা সহযোগিতা করতে প্রস্তুত, আমরা তাদের সাথে বসতে প্রস্তুত। ফলে আমরা বলছি যে এই কোটা পদ্ধতির স্থায়ী সমাধান প্রয়োজন, এবং সেই স্থায়ী সমাধান হবে একটি উপায়ে, সেটি হচ্ছে কমিশন গঠনের মধ্য দিয়ে, সংসদীয় আইন পাশ করার মধ্য দিয়ে এই কোটা পদ্ধতির সমাধান। ফলে